আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে আমাদের যে ডেলিভারি ডেলিভারিগুলো তুলে ধরবো। এখানে মোট ছয়টা ইনকিউবেটর তুলে ধরবো আমি। এখানে প্রথমে সিলেট জেলা বিশ্বনাথ উপজেলায় উনি মূলত কোয়েল পাখি পালে, এর পাশাপাশি উনি বিভিন্ন শৌখিন মুরগি এবং এর পাশাপাশি উনি ময়ূর পালে। তো ওনাকে দিচ্ছি দুইটা ইনকিউবেটর, একটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো আর একটা হচ্ছে তিনশো ডিমের, যেটা উনি ময়ূরের ডিম ফোটাবে। উনি এর আগেও ইনকিউবেটর নিয়েছে আমার কাছে। তারপরে হচ্ছে মাকসুদুর ভাই, ওনার হচ্ছে এটা হচ্ছে হাজীগঞ্জ, চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলা। ওনার হচ্ছে এই সাইজটা কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো। আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরপরে আমাদের একটা যাবে হচ্ছে আমাদের ঠাকুরগাঁ জেলায়, আমাদের পার্শ্ববর্তী আর কি। ওনারও ছত্রিশশো ক্যাপাসিটি কোয়েল পাখির ক্ষেত্রে, আমার হাঁস মুরগির বারোশো, শাহ আলম ভাই। তারপরে আরেকটা হচ্ছে যাবে শাওন ভাই, এটা হচ্ছে নগরকান্দা ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলা। উনি কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি দুইটাই ফুটাবে। ওনার হচ্ছে ওই সাইজগুলো, আমাদের যেগুলো রেগুলার, যেগুলো যেটা আমাদের সবচেয়ে বেশি চলে এই সাইজগুলো। এরপরে হচ্ছে ইমন ভাই মুন্সিগঞ্জ সদর, ইমন ভাই মুন্সিগঞ্জ সদর, ওনারও হচ্ছে এই সাইজেই। এটা প্যাকেট হয়েছে, ঠিক এটা এভাবে প্যাকেট হবে। আমরা কুরিয়ারে ঠিক এভাবে পাঠাই। এখানে ছয়টা ইনকিউবেটর তুলে ধরলাম, দুইটা সিলেটে যাবে বিশ্বনাথ, একটা হচ্ছে হাজীগঞ্জ আমাদের জেলায় পার্শ্ববর্তী থানায় ঠাকুরগাঁও, একটা হচ্ছে নগরকান্দা ফরিদপুর, একটা হচ্ছে ইমন ভাই মুন্সিগঞ্জ সদর। এখানে টোটাল ছয়টা ইনকিউবেটর তুলে ধরলাম। আপনাদের ইনকিউবেটরের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিস এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আর আপনি কাছাকাছি হলে এসে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।